মন্ত্র। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক পূজাং গৃহান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এসো সচন্দন গন্ধপুষ্পাঞ্জলি ওং বিশ্বকর্মণে নমঃ। এরপর প্রণাম করে বিশ্বকর্মা ঠাকুরের চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর ফুল, চন্দন, দূর্বা, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে আবার এই মন্ত্রটি বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। আয়ুর্যশ বলং দেহি শিল্পে দেহি শুভাংমতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণ প্রসীদ মে। এসো সচন্দন গন্ধপুষ্পাঞ্জলি ওং বিশ্বকর্মণে নমঃ। আবার প্রণাম করে বিশ্বকর্মা ঠাকুরের চরণে বা